ইয়ামি ইয়ামি আজকে খাবার, দেশি খাবার। এই যে ডাউলও আছে, আর হচ্ছে এখানে হচ্ছে শাক ভাজি, আলু ভর্তা, তারপরে শুটকির ভর্তা। আহ, কে কে খাবেন চলে আসেন। আমার তো খাওয়ার আগে জিভে জল চলে আসছে। আর একটু পরে ডাল নেবো, শুকনো শুকনো আগে খাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি এখনো ভাত খাওয়া শুরু করি নাই, আবার বলবেন ভাত খেতে খেতে সালাম দিচ্ছি। এই যে দেখেন, আহ কি যে মজা আজকে খাবার, সব দেশীয় খাবার, আলু ভর্তা, শাক ভাজি, এই যে শুটকির ভর্তা, ডাল। আবার অনেকে আবার আমার পাতিল দেখে অনেক কিছু বলে। ভাই, পাতিল এমন একটা জিনিস, অনেক পুরনো হলেও না মানুষ স্মৃতি হিসেবে রেখে দেয়, একটা মায়া জড়ে যায়। হ্যাঁ, এই জন্য পুরনো পাতিল রান্না করতে আমার মজা লাগে। যাই হোক, এটা বলবো না। এই যে দেখেন, এই যে শুটকি দিয়ে এক লোকমা। শাক দিয়ে এক লোকমা। আজকে অনেকগুলো ভাত খাবো। ভিডিওটা এখানেই করি। এই যে আলু ভর্তা। সেই লেভেলের মধ্যে হচ্ছে। এই যে মরিচ খোলা, মানে শুটকি দিয়া। ভাই, এসব খাবার হলে না দুই তিন ভাড়াও খাওয়া যায়, কিন্তু পেটে তো ধরে না। তবে আমি এক ভাড়ার উপরে নিই না বেশিরভাগই। কিন্তু এ ধরনের খাবার যেদিন রান্না করি ওই দিন দুই ভাড়া খাই। ওহ, তৃপ্তি করে ভাত খেতে পারলে আসলে সবই বেশি বেশি খেতে ইচ্ছা করে, যদিও জায়গা না থাকে পেটে। তুমি খাবা? আচ্ছা। লগে কদ্দুর ডাইল লই, কি কন? আজ নোয়াখালী ভাষা খাই আর কই কেন? এই ডাইল লিছে, দেখছেন নি? ডাইল কদ্দুর লইলে আরও ভালা লাগে। আলু ভর্তা আছে তো, বাঙালি খাবার বুঝেন না, আলু ভর্তা ডাইল কথায় তো আছে, মানষে কয়, আমরা বাঙালিরা বলে আলু ভর্তা আর ডাইল খাই আর কিছু খাই না, এটা কোনো কথা নেই। বেগ্গিনে খাই, তবে এক্কানা হুয়াদ করি খাই আর এই আলু ভর্তা, শাক ভাজি এগিন। হ্যাঁ। আনারা ভাতে লবণ খান নি, আঙ্গো অনেকে খায় না, কিন্তু আঁর আবার চলে না। ভাতে লবণ না অইলে ভালা লাগে নি, কন চাই? মানষে লবণ ছাড়া কেনে খায়, হারি না ভাই। আঁর লাগে কদ্দুরা লবণ।
হুয়াদ হইছে নি?
হুয়াদ হইছে, ফুল, ফুল।
আন্নাগো ভাইয়ারও হুয়াদ লাগের বলে। যে আন্নাগো ভাইয়াও খাইছে হেড বড়ি। খাইছো নি? হেড বড়ি খাইছো নি? আচ্ছা।
অনেকগুলো খেয়ে ফেলছে।
তুমি কিছু খাও নাই?
হুয়াদ হইছে। তুমি বলতো?
বলো, হুয়াদ হইছে। কি আরে, তুই নোয়াখালী ভাষা কইতে পারিস না, ক, হুয়াদ হইছে। হ্যাঁ, যে হুয়াদ হইছে। আসেন, আপনারে দেখাই। বলে যে হুয়াদ হইছে।
একটু খেয়ে দেখো বেশি।
একটু খাওয়াই আমু। এই দেখো, একটু খেয়ে বলো, খেয়ে বলো। একটু রিভিউ দাও। যা। রিভিউ দিছে না খেয়ে। হুয়াদ হইছে বলে না খেয়ে। কি গো, আঁর হেড ভরি গেছে দে, দুই বেড়া কেনে খামু? আঁই তো আজ ইয়া লইছে যে দুই বেড়া খামু। মা গো, আর ফিকু কি ডাকা ডাকতে আছে ভাতের লাই। দিয়ে, দিয়ে। ফিকু কে জানেনি, আঁর ফাখি। আর টিয়া ফাখি গিয়া আছে। ইয়ারে আঁর মাইয়াগো মতো সেবা করন লাগে। এমনে ভাত খাইতো না গো, মানে মাখি টাখি দিলে তই খায়। তো যাই হোক, বেকে ভালা থাইয়েন, আর আনারা যদি এক্কে খাইতেন চান, অবশ্যই চলি আইবেন বামুনের বাসায়, রান্না করি খাওয়ামু। আরে কথা কমু কেন? ভাত গুন খাই ভালা করি শান্তি মতো। তো ভালা থাইয়েন। আল্লাহ হাফেজ।